এই দাঁড়া দাঁড়া, সামনে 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 সামনে। এই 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 বেটা, কি রে, পুরো রাস্তাটা জ্যাম হয়ে রয়েছে, তুই এভাবে এলসে করে রেখে দিছিস। ঢাকা শহরটা আপনার ঈদের দ্বিতীয় দিনের মতন একদম ফাঁকা। নভেম্বর মাসের সতেরো তারিখ, আর আজকে হলো ঈদের দ্বিতীয় দিনের মতন ঢাকা শহর ফাঁকা। এরকম ফাঁকা ঈদ ছাড়া পাওয়া যায় না ভাই। যারা বাইকার আছে, বাইক প্রেমী, আমার মতন বাইক লাভার, এই ফাঁকা রাস্তা ঢাকা পাইলে তো পুরো কাপা চাকা করে দেয়। ওকে দেন, হোয়াটসঅ্যাপ পোলাপান, কি অবস্থা, আছেন নাকি ভালো? আমি GirGiti Biker আপনাদের ভাই যাচ্ছি হলো কোথায় জানেন? খুলনা। আচ্ছা, আমি যাচ্ছি হলো খুলনা, যে কোনো কারণ বিষয় আর যে কোনো অবস্থায়। খুলনা কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কি কারণে যাচ্ছি, এগুলো সবই বলবো ইনশাল্লাহ। চলেন আস্তে আস্তে আমরা কথা বলতে বলতে যাই। আর ঢাকা শহর পুরো ফাঁকা, পরিমাণে চেকপোস্ট পড়ছে, যেই পরিমাণে প্রথম যাত্রাবেলায় যেই পরিমাণে চেকপোস্ট পড়তে দেখতেছি। এই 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 তুই এমন করিস না, ওই যে আরেকজনে পার হইতাছে। ওই ভাই রং না বললো না, ওই ভাই, এই এই ভাই রিল্যাক্স রিল্যাক্স, ওই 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 আস্তে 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 আস্তে, একটু ঝামঝট আছে মোটামুটি ভালোই। ওই মাথা দিয়ে রাস্তা বন্ধ, এই মাথা দিয়ে রাস্তা বন্ধ, তো যাবো কোন দিক দিয়ে বা? এটা কোনো কথা? পুরো তিনটা কিলো ঘুরতেছে, ওই দিক দিয়ে জ্যাম ট্যাম ঠেললে আবার এই দিক দিয়ে আবার ঘুরতেছে, ওই রাস্তা বন্ধ, ওই রাস্তা বন্ধ। তা মানে কি বলবো ভাই, এই এলাকার কথা কি বলবো। মানুষ কানে কেউ মোবাইল নিয়ে হাঁটবে, হাতে কেউ ওই নিয়ে হাঁটবে, হেই নিয়ে হাঁটবে, এক একজনে এক এক ধরনের পাবলিক ভাই। দেখছেন কোথা থেকে কোথা আসছি, কোথা থেকে কোথায় যাচ্ছি। ওই যে ওই যে কাকা, এই কাকা, এ কি রে তোমাকে সমস্যাটা কোন জায়গায়? এ বেটা, এ খানা, এ বেটা কি রে, পুরো রাস্তাটা জ্যাম হয়ে রয়েছে, তুই এভাবে এলসে করে রেখে দিছিস। হ্যাঁ, তুই তুই চাপা দে।
শহরটার গুলিস্তানের ভাই ঘুরছি, সব রাস্তা বন্ধ, সব রাস্তা বন্ধ। ভাই এমন হইলে কেমন হইলো কন তো, পুরা রাস্তা ঘুরতে ঘুরতে তারপরে উঠলাম আর কি হানিফ ফ্লাইওভারে। তো প্রচুর পরিমাণ ডায়েট করতেছি, আমার একটু পেট পুট বাইরে গেছে, একটু মোটা হয়ে গেছি, তার জন্য ভাবতেছি একটু চিকেন হতে হবে। আর এখন কিছু খাবার খেতে হবে, আমার মনে হয় না কিছু মনে হয় কিছু খাবার খেতে হবে, আমার যা ধারণা। আমার পেটে ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণ, আর আমার এনার্জি না থাকলে আমি আপনাদের সাথে চিল্লা চিল্লা কথা কইতে পারবো না, বুঝছেন? কথা না বললে তো আবার সমস্যা, তাহলে ভিডিও হবে কেমনে? আর আজকে দিনটাই আমার ভুলে ভুলে যাইতেছে, আমি বুঝলাম না ব্যাপারটা কি একটা হইলো আমার সাথে। দেখেন আমি আপনাদের লগে কথা বলতে বলতে ক্যামেরাটা অন করতেছি, আমার খেয়ালই নেই যে আমি চট্টগ্রামের রোডে ঢুকে গেছি, বুঝছেন? এই হলো আমার অবস্থা। আমি এমন একজন ব্যক্তি যেটা আমার এইসব রাস্তা হলো মুখ মুখস্থ, কিন্তু আজকে ভুলবশত আমি কথা কোন দিকে কথা বলতে বলতে আপনাদের সাথে আমি চট্টগ্রামের রোডে ঢুকে যাই। অবশ্য চট্টগ্রামের আমার এক্সের বাসা তো বেশি যাওয়া হয়েছে না, এর জন্য আর কি, বুঝছেন? Welcome to Mawa, Mawa express. Guys আমি বিগত কয়েক মাস পর মাওয়াতে ঢুকলাম আজকে, তাও দিনের বেলা, ওকে। আর তারপরে পদ্মা সেতু, তারপরে হলো গিয়ে আপনার কি বলে জানো, কি একটা বাজে একটা অবস্থা না, মাওয়ার মতন একটা রোডে এইরকম যদি রং মারে তাহলে হলো C C C C C. হ্যাঁ রে বাঙালি রে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ও জাকুনি দিছে, জাকুনি দিছে। ভিউটা অনেক জোস না? হ্যাঁ, আমার কিন্তু প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। আমি যদি এখন আমার ক্ষুধা নিবারণ করতে যাই, মানে ক্ষুধা মানে খাবার খাইতে যাই, এই এই অগলো গুলো আয় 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 ওই আয়, দেখে নেই, দেখলে মজা করতাম। আমি যদি এখন খাবার খাইতে যাই গাইস, খাবার খাইতে গেলে আমার শরীরটা প্রচুর দুর্বল হয়ে যাবে, ঘুম পাবে। আর এমনিতে আমি এত তাড়াতাড়ি তো ঘুম থেকে উঠি না। আজকে উঠছি হলো সকাল দশটায়, নিজের গোছ গাছ করতে করতে সকাল বারোটা বেজে গেছে গা। গোসল করতে করতে মানে এভারেজে বারোটার মতন বেজে গেছে। তো কি করার আছে, কিছু করার নাই।
এক করোনার ভিতরে লকডাউন ছিল, আর হইলো আজকে হলো সতেরো তারিখ। এই একটা গাড়ি জাস্ট দু আপনার ওই যে দূরের কিছু বাস আছে, জাস্ট বাসগুলো আসে আর যায়, আর মাঝে মধ্যে একটু প্রাইভেট কার, পিক আপ এগুলো দেখা যায় সামথিং। দেখেন পুরা আপনাকে আমি যদি দেখাই পুরা রাস্তা ফাঁকা, পুরা রাস্তা ফাঁকা। আমার জীবন আমি এক করোনার সময় এমন লকডাউন দেখছি মানুষ বের হয় নাই, আর আজকে দেখতেছি ভাই। এটা হলো লোকাল এরিয়া, লোকাল এরিয়াতে টুকটাক একটু গাড়ি দেখা যায়, কিন্তু তা তো না। আর এমনি সেনাবাহিনী, র্যাব, পুলিশ এগুলোর তো গাড়ি আছে, এগুলো চলতেছে। বরিশাল, ফরিদপুর, খুলনা, আপনি কোথায় যাইতে চান বলেন? বরিশাল, ফরিদপুর, খুলনা, আপনি কোথায় যাবেন বলেন? এই ঢুকে গেলাম খুলনা রোডে। জঙ্গল, দুই পাশে জঙ্গল, এই পাশে হলো আপনার জঙ্গল, এই পাশে বিল আর জঙ্গল, দুইটা মিলায়া। ভাই রাতে বেলা একদিন আমি গেছিলাম, এই রাস্তায় চলছিলাম, আমার <laughs> কি বলবো মানে পাশে আগুন ধরে গেছে গায়ে, এত ভয় পাইছি ভাই। রাত্রে বাজে হলো তিনটে, ওই টাইমে একা, বাস আর বাস, বাস ছাড়া আর কোনো কথা নাই। যেই টানা টানছি একা একা, সো হেমন হিম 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 ভয় ভয় এমন ভীতি লাগতেছে। তো আমিও টানতেছি আমার মতন, কোনো সমস্যা নাই, চিল ব্রো, ফুরকে পারকে। আমি যখন খুলনার দিকে আসি তখন এই যে যে পাম্পটা আছে না, তেলের পাম্প, এই পাম্পে গ্যাস পাম্প বা তেলের পাম্প দুইটার একটা হতে পারে। এই পাম্পে আমি দাঁড়াই, দাঁড়াইয়া বিরতি নেই, একটু চা খাই, একটু চিল করি, তারপর আবার টান দেই। তো চলতে চলতে চলে আসছে অনেক দূর, বাট জানি না কোথায় আসছি আমি, কিন্তু এগুলোর নাম জানি না, বাট দেখলে চিনি আর কি। ওই যে কথায় আছে না, আমি তোরে চিনি না, আমি তোরে দেখলে চিনি কিন্তু আমি তোর নাম জানি না, ওইরকম হলো আমার অবস্থা, বুঝছেন? আমার কি এটা আবার পড়ে টরে যায় নাকি? আমার পিছনে ইনস্টা থ্রি সিক্সটি বান্দা তো, এর জন্য আমি আবার ভয় টয়ে থাকি যে পড়ে টরে গেল নাকি। আমি ইনস্টা থ্রি সিক্সটি ক্যামেরাটা কেনার পর থেকে এখনো পর্যন্ত আমি একটা ভিডিও বানাইনি, জাস্ট একটা তিনশো মিনিটের ভিডিও বানাইছি, জাস্ট এতটুকুই, আর ভিডিও বানাইলাম না ভাই। টানতাছি কিন্তু হিউজ পরিমাণে, আর ভাইজর লাগে যে পুরো অন্ধকার দেখা যায়, শুধু জাস্ট দেখি যে দূর থেকে গাড়ি আসে আর আমি যাচ্ছি।
অ্যাক্সিডেন্ট হয়েছে গাইজ, বুঝছেন? কি হয়েছে ভাই, পড়ে গেছেন? ব্যথা পাইছেন? ব্যথা পান নাই? কোন দিক দিয়ে ধরবো?
এই সাইডে ধরতে
এই সাইডে ধরতে হবে না? আস্তে ধীরে চালাবেন না? ও ভাই আসো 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 আসো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই যে একটা স্লিপ খেতেছে।
না না, আস্তে ধীরে চালাইতে হইব তো, রাস্তা ফাঁকা না। এই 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 ওই দাঁড়া দাঁড়া, সামনে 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 সামনে। আপনি আপনি পিছনে আসেন, আপনি পিছনে আসেন। হ্যাঁ হ্যাঁ, ও চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে।
ঠেলে রাখবেন
ওকে। আল্লাহ, কি ভাঙছে? আস্তে আস্তে চালেন, ব্যথা পাইছেন?
না, আমি ব্যথা হয়নি।
ঠিক আছে, সাবধানে চালান, আস্তে আস্তে। হ্যাঁ আছে, ওই যে রাস্তা ফাঁকা তো, একটু মনে চাইছে একটু উলুমুলু টান দিবে, তো উলুমুলু টান দিতে যায় কট খেয়ে গেছে গা, বুঝছেন? এটা কি সেতু জানি না, সেতুতে চলে আসছি গাইস, চলে আসলাম সেতু। লাগতাছে জোস, মারাত্মক মারাত্মক গাইস। ওরে কত বড় একটা বিল্ডিং এই বাগের মধ্যে। সোজা যদি যান আপনারা তাহলে যেতে পারবেন হলো নড়াইল, যশোর, তারপর হলো গিয়ে যশোর, নড়াইল, লোহাগাড়া। আর যদি এইদিকে যান তাহলে যেতে পারবেন হলো খুলনা, গোপালগঞ্জ। তো আমার এখন কাজ হলো খুলনা যাওয়া, বুঝছেন? এ রে গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, মংলা, আপনি যেখানে যান খুশি আপনার।